রাশিচক্রের দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ রাশি। আমরা জানি বৃষ রাশি খুব স্টেবল, মানে আমি যদি একটা ষাঁড়কে দেখি, আচ্ছা আমি যদি একটা ষাঁড়কে ধাক্কা মারি, আমি কি তাকে নড়াতে পারবো? আমার তো অত ক্ষমতা নেই। একটা ষাঁড় মানে একটা বাইসন টাইপের, আমরা যে স্পেনে খেলাটা দেখি না, সেই রকম যে বড় বড় ষাঁড়গুলো থাকে, সেটা হচ্ছে taurus বা বৃষ রাশি। তো এনারা খুব স্টেবল হন, এনাদেরকে নিজের জায়গা থেকে সরানো যায় না। এনারা টাকা সঞ্চয় করতে খুব ভালোবাসেন। এনাদের জীবনে প্রধান উদ্দেশ্যটাকে টাকা সঞ্চয় করা, কারণ এরা জীবনে স্টেবিলিটি পছন্দ করেন।
মিতব্যয়ী মানুষ,
হ্যাঁ, নিজের জীবনকে বারবার উৎখাত করতে পছন্দ করেন এবং খুব টাকা সেভিংস করতে পছন্দ করেন। আমার বাবা বৃষলগ্নের সবসময় আমাকে বলে যে টাকা জমাতে হবে, টাকা জমাতে হবে, আর আমি ঠিক ওটা পছন্দ করি না। <laughs> আচ্ছা, তো বৃষ লগ্ন এবং বৃষ রাশির জন্য শনির গোচরটাই মেন, কারণ শনি হচ্ছে বৃষ লগ্ন এবং বৃষ রাশির মেন গ্রহ, যাকে বলে যোগকারক গ্রহ, কারণ ভাগ্যস্থান এবং কর্মস্থান, ভাগ্যস্থান এবং কর্মস্থান দুটোই শনি রুল করছে। তো এই যে শনি কিন্তু একাদশে বসে আছে, লাভ স্থানে বসে আছে, তো পুরো বছরটাই কিন্তু বৃষ লগ্ন বৃষ রাশির কেরিয়ারের জন্য, ভাগ্যের জন্য ভালো ভালো ভালো, খুব ভালো।
ভালো। তার মানে দু হাজার ছাব্বিশ
কিন্তু শনি যেহেতু একাদশ স্থান দিয়ে যাচ্ছে এবং একাদশ স্থান হচ্ছে বন্ধুত্বের স্থান, তো এখানে তারা কিছু বন্ধুত্বের মধ্যে রিয়ালিটি চেক পাবে। তারা বুঝতে পারবে যে কারা তাদের ওপর জেলাস, কারা তাদের হিংসে করছে, কারা তাদের হিংসে করছে না, কে কে আসল বন্ধু কে নকল, সেটা বৃষ লগ্ন বৃষ রাশির লোকেরা কিন্তু বুঝতে পারবে।
কে আসল বন্ধু বুঝতে পারবে,
আচ্ছা, বৃহস্পতির গোচরটা কি হচ্ছে? বৃহস্পতির গোচর হচ্ছে গিয়ে প্রথম যে ছ মাস বা প্রথম পাঁচ মাস, জানুয়ারি থেকে মে, সেটা বৃষ লগ্ন বৃষ রাশির জন্য বৃহস্পতির গোচর সেকেন্ড হাউস দিয়ে হচ্ছে। টাকা পয়সার জন্য খুব ভালো, প্রমোশনের জন্য খুব ভালো। টাকা পয়সা নতুন, ধরুন আপনার কাছে টাকা নেই, কিন্তু সেই টাকাটা ঠিক কোথা না কোথা থেকে জোগাড় হয়ে যাবে, কেউ না কেউ হেল্প করে দেবে, হয়তো সন্তান অথবা কেউ টাকা ধার দিয়ে দিল, এবং সেটা খুব পজিটিভ, তাতে কোনো নেগেটিভিটি নেই।
জোগাড় হয়ে যাবে।
আচ্ছা, দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর যখন বৃহস্পতি অতিচারী মুভমেন্টে কর্কট রাশির প্রতি যাবে, তখন বৃষ লগ্ন বৃষ রাশির লোকরা কিন্তু এতদিন যে হার্ডওয়ার্কটা করেছেন সেটার ভালো ফল পেয়ে যাবেন। পাড়া প্রতিবেশীদের সাথে সম্পর্ক দারুণ হয়ে যাবে, পাড়া প্রতিবেশীরা আপনাকে ভালোবাসবে, সেই জায়গাটা কিন্তু খুব ভালো, এবং আপনি আপনার আগে যে হার্ডওয়ার্কটা করেছিলেন সেটার ফল পেয়ে যাবেন। সন্তানের জন্ম দেওয়ার জন্য খুব ভালো, বিবাহের জন্য ভালো, সব কিছুর জন্যই ভালো, এবং নতুন বন্ধুত্বের জন্যও খুব ভালো,
কেরিয়ারের জন্য তো বটেই।
কেরিয়ারের জন্য তো বটেই। এবং যে লাস্ট যে দু মাস, যে দু মাস বৃহস্পতি চতুর্থ স্থান দিয়ে গোচর করবে, সিংহ রাশি দিয়ে গোচর করবে, একত্রিশে অক্টোবর থেকে একদম পঁচিশে জানুয়ারি দু হাজার সাতাশ অবধি, সেই সময়টা কিন্তু গৃহপ্রবেশের জন্য খুব ভালো, নতুন জমি বাড়ি ভূমি কেনার জন্য খুব ভালো। তাহলে এবার নেগেটিভটা কি কোথাও আছে? একটা নেগেটিভ আছে, কেতু বৃষ রাশির বৃষলগ্নের ক্ষেত্রে চতুর্থ স্থান দিয়ে গোচর করছে, অর্থাৎ এখানে একটা রেসিডেন্স চেঞ্জ আছে বা লোক্যালিটি চেঞ্জ আছে। আপনি বর্তমানে যে বাড়িতে, যে লোক্যালিটিতে, যে ফ্ল্যাটে, যে অ্যাপার্টমেন্টে, যে টাউন হাউসে আছেন, যে প্রভিন্সে আছেন, ধরুন কোনো একজন জাতক, বৃষরাশির কোনো একজন জাতক, বৃষরাশি বৃষলগ্নের জাতক কানাডাতে একদম ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সে আছেন, তিনি চেঞ্জ করে একদম ওন্টারিও প্রভিন্সে চলে যাবেন। তো এর প্রভিন্স চেঞ্জ বা জায়গা চেঞ্জ, একদম একদম।
একটা জায়গা চেঞ্জ হওয়ার।
এবং রাহু দশম স্থান কেরিয়ারের স্থান দিয়ে গোচর করছে। রাহু যখন কেরিয়ারের স্থান দিয়ে গোচর করে তখন কেরিয়ারের নতুন দরজা খুলে যায়, আমরা টেকনোলজির ব্যাপারে শিখতে শুরু করি। তো বৃষ রাশি বৃষ লগ্নের কিন্তু পুরো বছরটাই ভালো, একটা সময় ছাড়া। পয়লা আগস্ট থেকে ফার্স্ট অগস্ট থেকে সেকেন্ড সেপ্টেম্বর অবধি শুক্র নিচস্থ। শুক্র হচ্ছে বৃষরাশির অধিপতি, বৃষরাশি বৃষলগ্নের অধিপতি। তো সেই সময়টা হেলথ খারাপ হতে পারে এবং সেই সময়টা কিন্তু মানে লগ্ন রাশি নির্বিশেষে কারোরই নতুন রিলেশনশিপে যাওয়া উচিত না, কারণ শুক্র যখন নিচস্থ থাকে তখন নতুন গাড়ি কেনা এবং রিলেশনশিপে যাওয়া উচিত নয়।
টাইমটা আরেকবার বলে দাও
পয়লা আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর অবধি। এবং তারপরে মঙ্গল নিচস্থ হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর থেকে একদম চলছে বারোই নভেম্বর অবধি। এই সময় কিন্তু নতুন ল্যান্ড বা প্রপার্টি বা গৃহপ্রবেশ করা উচিত না, কারণ ভূমির কারক হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল যখন নিচস্থ থাকে আমরা সেই সময় মঙ্গল রিলেটেড কাজ করতে মানা করি, ইরেসপেক্টিভ অফ লগ্ন এবং রাশি নির্বিশেষে, রাশি লগ্ন নির্বিশেষে সবাইকে।
সবাইকে।
ঠিক যেরকম আমি বললাম যে বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করছে দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর অবধি, সেই সময় লগ্ন রাশি নির্বিশেষে যে কেউ যে ইচ্ছা নতুন এডুকেশন শুরু করতে পারে।
তাহলে যা বোঝা গেল যে বৃষ রাশির জন্য দু হাজার ছাব্বিশ একটা দুর্দান্ত বছর হতে চলেছে।
দুর্দান্ত বছর বৃষরাশি বৃষলগ্নের জন্য।
একদম।